মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আরব বিশ্ব কেন প্রতিরোধ গড়ে তোলে না? আসলে আরব দেশগুলো পশ্চিমাদের পুতুল রাষ্ট্রে পরিণত হয়েছে। আজ থেকে 100 বছর আগে উসমানীয় খেলাফতের শেষ দিকে ব্রিটেন, ফ্রান্স ও অন্যান্য পশ্চিমা দেশগুলো অটোমান সাম্রাজ্যকে চারিদিক থেকে ঘিরে ধরে। কিন্তু তারা জানত, যদি অটোমান সাম্রাজ্যের ভিতর থেকে বিদ্রোহ না ঘটে তাহলে উসমানীয় সাম্রাজ্যকে ধ্বংস করা অসম্ভব। তাই তারা প্রথমে উসমানীয় সাম্রাজ্যের বৃহত্তম সংখ্যালঘু আরবদের দিকে তাকালো। উসমানীয় খেলাফত নিজেদেরকে তুর্কি সাম্রাজ্য নয়, বরং সমস্ত মুসলিমদের খেলাফত বলে মনে করত। উসমানীয় খেলাফত শেষ যুগে অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। তাদের শেষ শক্তিশালী খলিফা আব্দুল হামিদ অনেক চেষ্টা করেছিলেন এই সাম্রাজ্যকে টিকিয়ে রাখার, কিন্তু তার খেলাফতের শেষ দিকে উসমানীয় সাম্রাজ্য অর্থনৈতিকভাবে অনেক ভেঙে পড়ে, যার ফলে তুরস্কের অভ্যন্তরে খলিফার বিরুদ্ধে খুব দ্রুত একটি দল শক্তিশালী হতে থাকে, ইয়াং টার্কস। শেষ পর্যন্ত তাদের শক্তি এতটাই বেড়ে যায় যে সুলতান আব্দুল হামিদকে তারা সিংহাসন করে। তারপর তার ভাই মেহমেদ দ্য ফিফথকে খলিফা বানানো হয়। তিনি ছিলেন নামমাত্র খলিফা। সমস্ত ক্ষমতা ছিল ইয়াং টার্কসের হাতে, যারা ছিল সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং জাতীয়তাবাদী দল। তাদের বিশ্বাস ছিল উসমানীয় সাম্রাজ্যের দুর্বলতার কারণ ইসলাম এবং অন্যান্য রাজ্যগুলো, বিশেষ করে আরবরা। এই জন্য ইয়াং টার্কস খলিফার অধীনে থেকেও তুরস্কে আরবি শেখা সম্পূর্ণ ব্যান করে, এমনকি আজানও দেওয়া, যার ফলে আরব ও তুর্কিদের সম্পর্কের অবনতি ঘটতে থাকে। আর এই সময়ের সদ্ব্যবহার করে ব্রিটিশরা সরাসরি আরবদের কাছে গিয়ে বলে, তোমরা কেন তুর্কিদের গোলামি করছো? তোমরা এত মহান জাতি, আরবদের একটি নিজস্ব স্বাধীন রাষ্ট্র থাকা প্রয়োজন, আর এই স্বাধীনতা অর্জনের জন্য আমরা ব্রিটিশরা তোমাদের সাহায্য করব। ব্রিটিশরা জানত আরবরা তখনই আমাদের কথা শুনবে যখন আরবদের ভিতর থেকে একজন শক্তিশালী নেতা বিদ্রোহের নেতৃত্ব দেবে এবং সেই নেতা উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করবে, তখনই আমাদের কথা আরবরা শুনবে। কিছুদিনের মধ্যেই তারা এই কাজের জন্য এক জবরদস্ত ব্যক্তি পেয়ে যান, যার নাম ছিল শরীফ হুসাইন আলী। ব্রিটিশরা এই ব্যক্তিকে খুব হিসেব করে বেছে নিয়েছিল, কারণ শরীফ হুসাইন কোনো সাধারণ মানুষ ছিল না। তার সম্পর্ক ছিল সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ বনু হাশিমের সাথে। শুধু তাই নয়, শরীফ হুসাইনের পরিবার বনু কাতাদা গত 700 বছর মক্কা নিয়ন্ত্রণ করেছিল। ব্রিটিশরা শরীফ হুসাইনের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল, যদি সে উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং এই বিদ্রোহে বাকি সমস্ত আরবদের নিজের পক্ষে আনতে পারে, তাহলে ব্রিটিশরা উসমানীয় খলিফাকে অপসারণ করে আরবদের নতুন নেতা তাকে বানাবে এবং ইরাক থেকে মিশর এই সমস্ত এলাকা তার হাতে ছেড়ে দেবে। শরীফ হুসাইন যখন এই কথা মক্কাবাসীর কাছে জানায়, মক্কাবাসী তাকে পূর্ণ সমর্থন দেয়। আর এইভাবে ওসমানীয় খেলাফতের বিরুদ্ধে আরবদের বিদ্রোহ শুরু হয় মক্কা থেকে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। আর এই ঘটনাগুলো ঘটছিল 1916 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়। অর্থাৎ উসমানীয় সাম্রাজ্য একই সময় ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছিল, আর এখন আরবদের বিদ্রোহ ঠেকাতে হচ্ছিল। আর এই যুদ্ধে আরবদের অস্ত্র ও অর্থ দিয়েছিল ব্রিটিশরা। এভাবে মাত্র কয়েক বছরের মধ্যে ফয়সাল ব্রিটিশদের সাহায্যে এই সমস্ত এলাকা উসমানীয় সাম্রাজ্য থেকে আলাদা করে নেয়। আর তারপর 1918 সাল, তখন প্রায় প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পথে। উসমানীয় খেলাফত যে একসময় এত বড় সাম্রাজ্য ছিল, এখন কেবল এতটুকু অবশিষ্ট ছিল। মিশন সম্পূর্ণ হয়েছিল। ব্রিটিশদের প্রতিশ্রুতি অনুযায়ী তাদের উচিত ছিল শরীফ হুসাইনকে নতুন নেতা হিসেবে স্বীকৃতি দেওয়া, কিন্তু ব্রিটিশরা শরীফ হুসাইনের সাথে করা সমস্ত ওয়াদা ভঙ্গ করে এবং নিজেদের মধ্যে বসে বেলফোর ঘোষণাপত্র স্বাক্ষর করে, যাতে আরবদের ভূখণ্ডে ইহুদিদের জন্য ইসরায়েলি রাষ্ট্র গঠনের পরিষ্কার পরিকল্পনা থাকে। এটা দেখে শরীফ হোসেন ব্রিটিশদের উপর প্রচণ্ড রেগে যায় এবং তিনি ফিলিস্তিনে ইসরায়েলি রাষ্ট্র গঠনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। এখান থেকে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। প্রথমবারের মতন শরীফ হুসাইন ও ব্রিটিশরা একে অপরের মুখোমুখি দাঁড়ায়। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে শত্রুতায় পরিণত হয়। এর কিছু বছর পরে, আজ থেকে 101 বছর আগে 1924 সালে মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুর্কিরা খিলাফত ব্যবস্থা বিলুপ্ত করে এবং শেষ খলিফা আব্দুল মজিদকে তুরস্ক থেকে বহিষ্কার করে। অর্থাৎ মুসলিম বিশ্বে প্রথমবারের মতো কোনো খলিফা অবশিষ্ট ছিল না। এই জন্য শরীফ হুসাইন বিন আলী নিজেকে মুসলিমদের নতুন খলিফা হিসেবে ঘোষণা করে, কারণ এই পুরো অঞ্চলে একমাত্র তিনি শক্তিশালী মুসলিম ছিলেন। ফ্রান্স এই সব থেকে চাপে পড়ে যায়। সে ব্রিটিশদের কাছে গিয়ে বলে, তোমরা কি পাগল হয়ে গেছ? তোমরা মুসলিমদের এমন নেতা দিয়েছ যা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার মধ্যে আত্মবিশ্বাস ফিরে এসেছে।
সে এখন আমাদের বিরুদ্ধে কথা বলে। এর ফলে ব্রিটিশরা শরীফ হুসাইনের সাথে তাদের সমর্থন ধীরে ধীরে কমাতে থাকে। ইসরায়েলকে সরাসরি অস্বীকার করা এবং ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে আরবদের ভিতরে শরীফ হুসাইনের সুনাম কিছুটা বাড়তে থাকে। ব্রিটিশরা যখন এই সমস্ত কিছু দেখল, তখন তারা বুঝতে পারল শরীফ হুসাইন এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তাদের সমস্ত সমর্থন প্রত্যাহার করে এবং এক নতুন নেতাকে সমর্থন করতে শুরু করে, কারণ সেই নেতা ব্রিটিশদের সমস্ত কথা শুনত, যার নাম ছিল আব্দুল আজিজ বিন সৌদ। ব্রিটিশরা আরব অঞ্চলে তাদেরকেই শাসক হিসেবে প্রতিষ্ঠা করে তারা সর্বদা ব্রিটিশদের অনুগতের প্রতিশ্রুতি। এরপর ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্যের অবসান ঘটল, কিন্তু আরবদের এই অঞ্চলগুলো ব্রিটিশ থেকে এখন আমেরিকার নিয়ন্ত্রণে চলে গেল। এখন আমেরিকা ব্রিটিশের মতন এই সমস্ত এলাকা নিয়ন্ত্রণ করছে এবং মধ্য সময়ে যে আমেরিকার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যেমন সৌদি আরবের কিং ফয়সাল, মিশরের মুরসি, লিবিয়ার গাদ্দাফি এবং ইরাকের সাদ্দাম হোসেন। এই জন্য আজ যাই হোক না কেন আরব কান্ট্রিগুলো আমেরিকার বিরুদ্ধিতা করে না।